এই লাল ভাই, সুতার দোলনার সাথে নাকি ৫২০০ টাকার গিফট দিতেছেন?
জি ভাই, আজকে সুতার দোলনার সাথে ৫২০০ টাকার গিফট।
কি কি গিফট দিতেছেন ভাই?
এই যে ভাই, একটা সুতার দোলনার সাথে একটা হ্যামক দোলনা গিফট, দোলনার সাথে দোলনা গিফট, দোলনার সাথে একটা মশুরি গিফট,
দোলনা গিফট। আচ্ছা, একটা মশারি গিফট।
একটা মশুরি গিফট, দুইটা ফুল গিফট, দুটা ফুল গিফট, প্লাস হচ্ছে কি একটা you angle gift, ঝুলানোর জন্য একেবারে উপরে সিলিং এ লাগাই দিবেন you angle.
আচ্ছা, সাজানোর জন্য দুটো ফুল গিফট। আচ্ছা, এটা তো ঝুলানোর জন্য লাগবে,
এটা অনেকে খুঁজেন ভাই নেওয়ার পরে you angle gift.
একটা you angle gift. ঠিক আছে,
নাটও দিয়ে দিব, সমস্যা নেই। এই you angle হচ্ছে নাট লাগবে, নাট সহ।
ওকে, এই দুটো নাটও মানে লাগানোর জন্য কোনো ভেজাল নাই।
হ্যাঁ, নাটও গিফট, হ্যাঁ, কোনো ভেজাল নাই।
আচ্ছা,
এস ফ্রি, সিকল ফ্রি।
ও বাবা, এইগুলো না আলাদা কিনতে হয়?
এগুলো আজকে কিছু কিনতে হবে না ভাই, আজকে সব ফ্রি, A to Z সব থাকবে ফ্রি।
এই সিকলও ফ্রি।
সিকলও ফ্রি, এসও ফ্রি,
ওকে, অসাধারণ। এরপরে কি?
সাথে একটা হেড পিলো,
হেড পিলো থাকতেছে একটা। আচ্ছা, দুইটা সাইড পিলো, একটা গদি।
দুটো সাইড পিলো, একটা গদি, সব ফ্রি আজকে ভাই।
ও মাই গড, এই একটা দোলনার সাথে এত কিছু উপহার।
এত কিছু ফ্রি ভাই। আজকে দোলনার সাথে ৫২০০ টাকার গিফট ফ্রি।
এগুলো আলাদা কিনলে ৫২০০।
৫২০০। আমি একটু হিসাব দিয়ে দিই আপনাকে কিভাবে আসবে। এই যে দেখেন, একটা গদি, এটা যদি আপনার নর্মালি সেল তো দূরে থাকে, আপনি যদি বানাতেও যান সেক্ষেত্রে খরচ যাবে ১২০০ টাকা।
আচ্ছা, দেখি দেখি কিভাবে আসে। হ্যাঁ হ্যাঁ, ১২০০ টাকা। ওকে,
একটা মসুরি, এটা চাইনিজ ম্যাজিক মসুরি, এটাও যদি আপনি বানাতেও যান ১২০০ টাকা খরচ আসবে।
আচ্ছা, ওকে,
এই যে তারপর আছে হচ্ছে কি আপনার এস সিকল, হ্যাঁ, এটা আছে ৭০০ টাকা।
এসসি কল ৭০০ টাকা।
তারপর আছে হচ্ছে কি আপনার এই হ্যামক দোলনা যেটা, এটা আছে ৬০০ টাকা।
হ্যামক দোলনা একটা ৬০০ টাকা।
আর প্লাস দুটা ফুল আছে ১০০০ টাকা, ১০০০ টাকা।
দুটো ফুল আছে ১০০০ টাকা।
তারপরে আছে হচ্ছে কি আপনার এসি কল তো দিছি, প্লাস হচ্ছে কি আপনার যে delivery charge আসবে ৫০০ টাকা, ৫২০০ টাকা।
ওকে, এছাড়া এই যে এসসি কল দিছেন, delivery charge সব সহ ৫২০০ টাকা। এই সব আইটেম একদম ফ্রি,
সব কিছু আজকে দোলনা কিনলে ৫২০০ টাকার গিফট।
একদম সুতার তৈরি অরিজিনাল দোলনা তো ভাই।
অরিজিনাল দোলনা, 100% অরিজিনাল দোলনা ভাই।
এটা তো দেখা যেতেছে পুরো সোফা দোলনা।
ভাই এগুলো সোফা দোলনা, এগুলো ২-৩ জন অনায়াসে মানুষ বসতে পারে ভাই।
কত কেজি লোড নিতে পারবে?
এগুলো ওজন নিবে ৬০০ কেজি ওজন নিতে পারবে, ৬০০ কেজি পুরো একটা ফ্যামিলি উঠে বসতে পারবেন।
৬০০ কেজি। ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আজকে আবারও হিউজ পরিমাণে দোলনার কালেকশন নিয়ে আসছি। দেখেন আমরা চলে আসছি একদম সুতার তৈরি দোলনার যে গোডাউন, যে কারখানা, সরাসরি কারখানা থেকে তো আসে।
আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি এগুলো।
ওকে, তো আজকে কোনটা থেকে শুরু করবো বলেন দেখানো।
জি ভাই, আজকে যেটা দেখাবো এটা হচ্ছে ৩০ ইঞ্চি দোলনা, মার্কেটে খুব জনপ্রিয় একটা দোলনা, ঠিক আছে।
30 ইঞ্চি। ওকে,
মূলত একটু ছোট অথবা বড় সাইজের দোলনা অনেকের কাজে লাগে না, এই দোলনার হচ্ছে একটা পারফেক্ট সাইজ। যেহেতু ঢাকা শহর স্পেস অনেক কম থাকে, সেক্ষেত্রে এই দোলনাটা যে কোনো জায়গায় লাগিয়ে আপনি দুল খেতে পারবেন, একেবারে পারফেক্ট।
মানে বারান্দার জন্য একবারে পারফেক্ট।
প্লাস হচ্ছে কি আপনার এটার ভিতরে যত হেলদি মানুষ হোক, মূলত দোলনার ভিতরে মানুষ একজনই বসে সেই
আচ্ছা আচ্ছা, কিছু কিছু দোলনা আছে বসার পরে ডেবে যায়, এই দোলনার এই সমস্যা নাই তো?
ভাই না, এটা 100% অরিজিনাল করসুতার দোলনা। আর যেগুলোর কথা আপনি বলতেছেন বসলে দেবী, যেগুলো হচ্ছে ডস্টিং সুতা, ওগুলো আমরা বিক্রি করি না, টানলে বলে, সেগুলো হচ্ছে জুতার ফিতার মতো, টানলে বলবে।
আচ্ছা, ডস্টিং টানলে বলে যেগুলা। ওকে ওকে, ঠিক আছে, অরিজিনাল কটসুতা।
এগুলো হচ্ছে অরিজিনাল করসুতা, ভিতরে হিউজ পরিমাণ কালার আছে ভাই আমাদের।
ঠিক আছে, আমরা এই পাশে দেখতেছি কিছু কালারও দেখাই দেই।
কালার গুলো দেখাই দেই। এই যে একটা হোয়াইট কালার হবে, প্লাস একটা বিস্কিট হবে, এই একটা ইয়েলো কালার হবে,
এই যে দেখেন আরেকটা আছে বিস্কিট কালার টাইপের। এই যে দেখেন একটা ইয়েলো কালার আছে।
তারপর একটা হোয়াইট কালার আছে আপনার, হোয়াইট কালার হবে, তারপর একটা জলপাই কালার হবে,
এই যে দেখেন জলপাই কালার। কালার আছে এরকম কতগুলা?
অরেঞ্জ কালার। ভাই কালার মুখে বলে আজকে শেষ করতে পারবো না, কালার আছে 20 থেকে 30টা, 30টা হিউজ পরিমাণ স্টক আছে ভাই।
20 থেকে 30টা।
শুধু আজকে একটা ধামাকা অফার দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার এটা।
মানে এখন তো স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন কতক্ষণের জন্য?
হ্যাঁ ভাই, মাত্র 6 ঘন্টার জন্য, মাত্র 6 ঘন্টার জন্য ভাই।
মাত্র 6 ঘন্টা। এ লাল ভাই, কত জায়গায় পানি আটকে রইছেন আপনি কোন?
হ্যাঁ
এ অনেক জায়গায় জিনিস দরকার, কিন্তু পৌঁছাইতে একটু সময় লাগতে পারে, টাকা অ্যারেঞ্জমেন্ট করতে সমস্যা হইতে পারে।
আপনি 6 ঘন্টার ভিতরে টাকা পাবে, টাকা পাঠিয়ে দিবেন, 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, আপনি অফারটা 12 ঘন্টার লেগে দেন।
12 ঘন্টা সম্ভব না ভাই, ভাই 6 ঘন্টা পুরো ক্লিয়ার করে ফেলবো।
12 ঘন্টা, 12 ঘন্টা। আচ্ছা, 12 ঘন্টায় ক্লিয়ার করার জন্য অফারটা দেন,
আর যান 12 ঘন্টা আপনার কথা, আপনার সম্মানে 12 ঘন্টা করে দিলাম, 12 ঘন্টার অফার।
12 ঘন্টা পর্যন্ত। ওকে, ঠিক আছে।
দোলনা কিনলে দোলনার সাথে ৫২০০ টাকার গিফট, 200 টাকার গিফট
৫২০০ টাকার গিফট কিন্তু দোলনার সাথে আছে। আর কি কি দোলনা আসলে নোহা বেবিতে পাওয়া যায় আজকে কিন্তু সেইটা আমরা একে একে দেখাই দিব। সারা বাংলাদেশ থেকে বিদেশ থেকে যে যে কিনতে চান অরিজিনাল সুতার তৈরি দোলনা একটু প্রমাণ করে দেখান।
100%। ভাই এটা প্রমাণ করতে আপনি যখন নিবেন, দরকার পড়লে ধুয়ে চেক করে নিবেন।
হ্যাঁ, এগুলা কি ধুলে রং উঠবে?
না ভাই, 100% অরিজিনাল সুতা, ধুলে রং উঠবে না
আচ্ছা, বারান্দায় লাগাইলে তো বৃষ্টি টিষ্টি আসতে পারে, সমস্যা নাই তো?
ভাই। শুধু বৃষ্টি না, বৃষ্টি পড়বে একদিন, যদি এটা 7 দিনও আপনার বৃষ্টিতে ভিজে, পানিতে ভিজে, এটা 1 ইঞ্চি কালার ডিসকালার হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, সুতা পইচা যাবে না তো?
যেমনি আছে দোলনা ওইভাবেই থাকবে, শুধু জাস্ট গদিটা সাইডে নিয়ে রেখে দিবেন,
কি কন? এই যে শুধু এই গদিটা।
গদিটা সাইড করে রেখে দিবেন, দোলনা যতবারই ভিজুক, জব পুরো 3 দিন ভিজলেও কিছু হবে না,
আচ্ছা, এই যে আপনি এইটা সাজাইছেন, এটা আমরা সুন্দর করে লাগাইতে পারবো তো?
100% লাগাবেন ভাই। এখানে একটা ঘাট দিয়ে জাস্ট পেঁচায় দিবেন, পেঁচায় দিবেন, যথেষ্ট, আর কিছু লাগবে না
পেঁচায় দিলেই যথেষ্ট। আচ্ছা, এই যে দোলনাটা ঝুলতেছে, এইখানে মোটামুটি একজনের বেশি কি বসতে পারবো?
ভাই। ওজন নিতে পারবো 350 কেজি, 350 কেজি।
350।
আমি ম্যানুয়ালি একজনকে উঠায় দেখাই, এক বড় ভাই উঠায় দেখাই।
ওকে ওকে,
ভাই আপনার ওজন আছে কয় কেজি? 100 কেজি ওজন আছে ভাই।
100 কেজি ওজনের একজনে বসায় দেখাই, দেখেন দোলনা টেরই পায় নাই যে কেউ উঠছে।
এই যে দেখেন ভাই, বসুক, এই যে সচরাচর কিন্তু ওনাদের মতো মানুষও এখানে নাই, বাংলাদেশ অনেকই কম, ঠিক আছে।
ওকে ওকে,
এই এর পিছনে আমি উঠে যাই, দেখেন
আরে সর্বনাশ।
ভাই আমার ওজন আছে 38 কেজি।
ওকে ওকে, আমরা আরেকজনে উঠাই দিই।
আরেকজন উঠাই দেয়, সমস্যা নাই ভাই। এখানে ভাই 100% গ্যারান্টি, ছিড়বে না।
ছিড়বো না তো ভাই?
নেমে পড়ি
করছে কি দেখছো, এই এক দোলনার ভিতরে কতজন উঠা গেছে,
ভাই। শুধু তো স্পেস নাই দেখা তিনজন উঠা দেখাইলাম, স্পেস থাকলে আরো পাঁচজন উঠা দেখাইলাম, কোনো বিষয় না ভাই।
মানে কোনো বিষয়ই না।
এগুলো 350 কেজি অনায়াসে দেখতেছেন, ওনার ওজন নিয়েও কিন্তু এটা ইজিলি দুল।
আচ্ছা, সুতার ডিজাইন গুলা কেমন? আমরা ডিজাইন গুলো একটু দেখি।
সুতার ডিজাইন গুলো আমরা দেখাই, এগুলো হলো ভাই এই যে দেখেন সম্পূর্ণ হাতের কাজ, হাতের কাজ ভাই।
এগুলো হাতের কাজ।
অনেক জায়গায় অনেকেই বলবে ভাই এগুলো তো মেশিন এর কাজ, ভাই এটা সম্পূর্ণ হাতের কাজ, এক ফোঁটা মেশিন এর কাজ নেই, ঠিক আছে।
ওকে ওকে, মানে এই যে এখানে ফুল আঁকাইছে, ঘিট দিছে, এই যে ডিজাইন গুলা করা আছে সব একদম সুতা দিয়ে হাতে করা।
আর সম্পূর্ণ হাতে করছে।
জি।
বাহ বাহ বাহ, চমৎকার।
আর এইখানে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে রিংটা হচ্ছে রডের রিং।
আচ্ছা, এইটা আবার কোন রকম ব্যাট ট্যাট বাস টাস না তো?
না ভাই, ওরকম কিছু না। এই বাস যদি হয়তো উনি যে বসতে এখানে ভেঙে পড়ে গেত ভাই, ভেঙে পড়ে যেত।
ভেঙে পড়ে যেত, ওকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে অরিজিনাল রড দেওয়া।
আচ্ছা,
এই দোলনাটার ভিতরে 350 কেজি ওজন নিবে ভাই, 350 কেজি ভাই।
350 কেজি।
যে জায়গায় আপনার 3-4 জন মানুষের 350 কেজি হয় না।
ওকে, সামনেও দেখেন এখানে কিন্তু ওপরে যেটা আছে এই রেলিংটা কিসের?
এই এটাও রডের ভাই, এই রেলিংটাও রডের।
এটাও রডের।
জি
আর এই যে সুতাগুলা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, চমৎকার।
ভাই, আমাদের থেকে নিলে আপনারা সব জিনিস অরিজিনাল কর সুতার পাবেন। এছাড়া আপনার বাইরে থেকে নিলে আপনার 10 টিন সুতা আছে, পাটের সুতা আছে। পাটের সুতা জি 5200 টাকার জিনিস ফ্রি।
আজকে যে অফার দিছেন 5200 টাকার ফ্রি। আচ্ছা, এইটা দেওয়ার পরে আবার দোলনার দাম বাড়বে না তো?
ভাই আপনি সবাই দোলনার দাম জানেন না
এটা তো জানি অনেক টাকার দোলনা তো এইসব।
ভাই? আমি সবার জন্য একটা ক্লিয়ার করে দিব, আর কাস্টমারদের সাথে আজকে একটা কুইজ খেলবো।
আচ্ছা, কুইজ।
এই দোলনাটা শুধু বিক্রি করি আমরা 6800 টাকা।
হ্যাঁ, 6800।
ক্যালকুলেটরটা কোথায় আছে? আমি যা আপনার হিসাবটা দেখাইতেছি।
ওকে,
শুধু দোলনাটা বিক্রি করি 6800 টাকা। এই দেখাই ভাই, 6800 প্লাস আমি তো দেখাইলাম যা যা ফ্রি দিচ্ছি দাম 5200।
আচ্ছা, 5200,
কত আসে ভাই?
12,000 টাকা দাম আসে
6 ঘন্টার, সরি 12 ঘন্টার স্টক ক্লিয়ারেন্স একটা অফারে একেবারে অর্ধেক দামে দিব।
12 ঘন্টার। ওকে, অর্ধেক দাম থাকবে।
ও একেবারে অর্ধেক দাম থাকবে।
আচ্ছা, মানে সব যদি মিলায়ও হিসাব করেন তা অর্ধেক দাম আসবে।
12,000 টাকা চলে আসে।
হ্যাঁ,
A to Z আজকে একেবারে সম্পূর্ণ দাম একেবারে অর্ধেক থাকবে শুধু আজকের অফারে ভাই।
ওকে। আচ্ছা, আমরা একটু স্টক গুলা দেখি। এই যে দেখেন, এই পাশে আমরা পেছনে আরো কালার দেখাই। এই যে দেখেন গাজর কালারের একটা আছে, প্রাইসটা আমরা বলছি।
তারপর একটা আপনার ব্রাইট পিঙ্ক আছে
এই পাশে দেখেন একটু এই যে বেবি পিঙ্ক টাইপের একটা কালার আছে।
ভাই। আমাদের স্টক কিন্তু হিউজ পরিমাণ স্টক, এখান থেকে শুরু করে সুতার তৈরি দোলনা, এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত।
এই দেখেন, এগুলো সব সুতার তৈরি দোলনা,
আবার আমাদের দোকানের ভিতর আরো আছে ভাই।
অভাব নাই। আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি, আমাদের কাছে না থাকলে কাদের কাছে থাকবে
চলেন আপনারা একটু দামটা বলার চেষ্টা করেন, আমরা আরো কিছু দোলনা আপনাদেরকে দেখাই।
ভাই? 12,000 টাকা দাম চলে আসে। তো আজকে কত হতে পারে 30 ইঞ্চি দোলনাটার দাম কমেন্ট করে জানান ভাই।
ওকে, হ্যাঁ,
যার সাথে কমেন্টে মিলবে তাকে একটা হ্যামুক দোলনা গিফট করবো, দোলনা গিফট করবো ভাই।
একটা দোলনায় গিফট থাকবে। আচ্ছা, আমরা একটু বড় দোলনাগুলা দেখতে চাই, যাদের একটু বড় স্পেস আছে তারা যদি কিনতে চায় তাদের জন্য আসলে কেমন দাম আসবে এটা একটু জানাই।
এই যে দেখেন ভাই, অনেক দোলনাই চায় মানুষ যে ভাই একসাথে যেহেতু দুইজন তিনজন বসতে পারে এরকম কিছু দোলনা চায় অনেকেই, পুরা পরিবার একসাথে বসতে পারবে।
হ্যাঁ, পুরা পরিবার একসাথে বসলো।
এটা হচ্ছে 600 কেজি ওজন নেবে।
ওকে,
600 কেজি ওজন নেওয়ার পর এটা কিছু হবে না, রনা এসে আপনার 2 থেকে 3 জন মানুষ এখানে বসতে পারবেন। এটার আপনার সাইজটা আছে 47 ইঞ্চি বাই 29 ইঞ্চি বাই 29।
47 বাই 29।
জি, এটা হচ্ছে আপনার 4 ফিট থেকে 1 ইঞ্চি কম আর কি, ঠিক আছে?
ওকে,
তো এই দোলনাটাও আজকে একেবারে ডিসকাউন্ট পেয়ে দিব। এই দোলনা কিনলেও আজকে 5200 টাকার জিনিস ফ্রি পাবেন।
এটার সাথেও 5200 টাকার আইটেম ফ্রি, ছোটটার সাথেও 5200 টাকার আইটেম ফ্রি।
5200 টাকার জিনিস ফ্রি, 200 টাকার আইটেম ফ্রি। জি,
আচ্ছা, এইটার দাম কত?
ভাই
এইটা বললে আমরা এটার ধারণা করতে পারবো।
এই দোলনাটা সচরাচর বাইরে বিক্রি করা হয় 12,500 টাকা।
আচ্ছা,
আমাদের রেগুলার সেল 10,500 টাকা।
ওকে,
যেগুলো ফ্রি দিচ্ছি দাম 5,200 টাকা।
হ্যাঁ,
এটা যে দাম যদি হিসাব করতে যাই 15,200 টাকা।
15,200-র উপরে।
আজকের ধামাকায় একেবারে ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও মানে একটা ধামাকা অফার।
ইয়াস,
এই জন্য আজকে এই কথা চিন্তা করে একেবারে ধামাকা প্রাইস নিয়ে আসছি আমরা মাত্র 9,800 টাকা।
এই এত বড় দোলনার দাম 9,000।
মাত্র 9,800 টাকা, সাথে 5,200।
ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery.
অ্যাডভান্সও লাগবে না, এত টাকার product Sara Bangladesh cash on ডেলিভারি.
ভাই এখন এই অনলাইনটার ভিতরে প্রতারণা দিয়ে ভরে গেছে। যেরকম অনেক অনেক ভিডিওই আপনার নামিয়ে দাম বলার সময় এটা স্কিপ করে আপনার উপরে স্ক্রিনে দাম দেওয়া হচ্ছে 3500 3,000 টাকা।
Okay
সেই লোভে পরে অনেক কাস্টমার এই টাকাটাগুলো অ্যাডভান্স করে ফেলে, সেই জায়গায় অনেক কাস্টমারের প্রতারিত হয়েছে, আমাদের কাছে আইসা বলছে।
okay okay,
এই জন্য আজকে এক টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ পণ্য পাবেন আমাদের থেকে।
আচ্ছা দেখেন এই দোলনাটা কিন্তু এইটার প্রায় 1.5 গুণ বড়, তো সেক্ষেত্রে এইটা কিন্তু রেগুলার প্রাইস 6,800, এটার আরো ডিসকাউন্ট থাকবে, সাথে 5,200 টাকার উপহার ফ্রি থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে 30 ইঞ্চি, এটা হচ্ছে 47, 6,800, 5,200 টাকার উপহার একেবারে ফ্রি থাকে।
কারণ ডেলিভারি চার্জটাও রাখা হচ্ছে না, আর এক টাকাও কিন্তু আপনার বুকিং মানি দিতে হবে না যদি আপনি এই দোলনাটা কিনতে চান।
ভাই এই দোলনা শুধু দোলনার দামটা দিবেন, আগে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে,
প্রোডাক্ট অর্ডার করবেন, 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন। আপনি দেখবেন ভাই, কালার দেখালে কালার শেষ হবে না, এগুলো অনেক হিউজ পরিমাণ স্টক কালার আছে আমাদের, ঠিক আছে ভাই।
আচ্ছা এই বড় দোলনার কটা কালার আমরা দেখাই চলেন। এই যে দেখেন ভাই, এটা কি আরো বড় সাইজ নাকি?
এটা হচ্ছে 60 ইঞ্চি দোলনা, 60 ইঞ্চি, এটা হচ্ছে বেড দোলনা, ঠিক আছে।
60 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেড দোলনা, এটা হচ্ছে 60 ইঞ্চি, এখানে কিন্তু শুয়ে থাকতে পারবেন একজন।
এটার সাথেও কি সব দিবেন?
না, এটার সাথে সব ফ্রি পাবেন না, কেননা এই মশুরি এটার যত বড় সাইজ এত বড় সাইজ মশুরি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে শুধু একটা গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস আর সিকল পাবেন।
এটার দাম কত
ডেলিভারি ভাই এটার যত ওজন আছে ভাই, ডেলিভারি পাঠাইতে গেলে কম হলেও 2000 টাকা খরচ আছে।
এই একটা দোলনা পাঠাইতে গেলে?
এই একটা দোলনা ঢাকার বাইরে পাঠাইতে গেলে কম হলেও 2000 খরচ আছে।
আচ্ছা,
তো আজকে ডেলিভারি ফ্রিতে অ্যাসিকল ফ্রি, গদি ফ্রি, সবকিছু ফ্রি দিয়ে আজকের ধামাকা এটা থাকবে। ভাই আপনার ভিডিও দেখে একেবারে ধামাকা আজকে প্রাইস নিয়ে আসছে, মাত্র থাকবে 13,300, 13,300, 60 ইঞ্চি দোলনা।
কত ভাই? 13,300 টাকায় 60 ইঞ্চি দোলনা, যেখানে গদি থাকবে, দুটা বালিশ থাকবে, হেড পিলো থাকবে, এসিকল ঝোলানোর জন্য সবকিছু থাকবে।
ভাই ডিজাইনগুলো দেখছেন ভাই, কত বড় সাইজ দেখছেন,
এটা একটু পেছনে দেখান একবারে, আমি একটু পেছনে চলে যাই। এটা ডিজাইনটা দেখেন অসাধারণ। 60 ইঞ্চি দোলনা, এটার দাম কত ভাই?
মাত্র 13,300, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
13,300 টাকা, এক টাকাও বুকিং মানি লাগবে না। ওকে, আমরা পরেরটা দেখাই। ওইটা কিন্তু 30 ইঞ্চিটা কিন্তু আমরা দেখাবো।
এই যে এটা আছে 47 ইঞ্চি রাউন্ড দোলনা ভাই, অনেক বড় একটা সাইজ, ঠিক আছে।
এটা কি দোলনা? ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অনেক বড় একটা সাইজ, এখানে কিন্তু দুই তিনজন একবারে আসন করে বসতে পারবে।
কত কেজি লোড নিবে?
ভাই ওজনের কথা বললে 800 কেজি ওজন নিবে।
আচ্ছা আচ্ছা,
ওজন ভাই যত কেজি ওজন দেন এই সুতার তৈরি দোলনা আপনি ছিঁড়তে পারবেন না।
এটা প্রাইস কত?
এই দোলনাটা ভাই নতুন প্রোডাক্ট আসছে, দেওয়ার উদ্দেশ্য ছিল 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকে একেবারে ধামাকা প্রাইজে এটা দিব মাত্র 11,200 টাকা।
11,200 টাকা।
মাত্র 11,200 টাকা।
11,200, 13,300।
13,300।
বড় বড় দোলনার কিন্তু দাম হিসেবে আরো ছোট হয়ে গেছে।
ভাই আজকে শুধু বলছি স্টক ক্লিয়ার করবো ভাই, আবার নতুন প্রোডাক্ট আনবো।
এটা কোনটা ভাই?
এটা হচ্ছে 40 ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে 40 ইঞ্চি দোলনা। এটা ডিজাইন গুলো দেখছেন ভাই, টিয়া কালার, কালারটা কিন্তু অনেকটাই লাইট কালার ভাই।
অসাধারণ। এটা প্রাইস কত?
এগুলো রেগুলার আমাদের সেল হয় হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা,
আজকের ধামাকায় এই রাউন্ড দোলনা থাকবে একেবারে ডিসকাউন্টে, গদি এসটিকল ডেলিভারি ফ্রিতে।
হ্যাঁ,
ধামাকার উপর ধামাকা দিয়ে একেবারে বিশাল এক ডিসকাউন্ট দিয়ে মাত্র 9,300।
9,300, 12 ঘন্টার অফার।
9,300, 12 ঘন্টার অফার।
ওকে, আমরা আরো চমৎকার চমৎকার দোলনা দেখাবো। এটা কত ইঞ্চি?
30 ইঞ্চি। এটা 30 ইঞ্চি।
এটা তো আমাদের অফার চলতেছে অলরেডি, এটা প্রাইস বলেন। আমরা সোফা দোলনা দেখাই,
এটা হচ্ছে আপনার চেয়ার দোলনা, 30 ইঞ্চি চেয়ার দোলনা ভাই।
চেয়ার দোলনা। ওকে, আচ্ছা,
হ্যান্ডেল 8টা হ্যান্ডেল, 8টা হ্যান্ডেল ভাই, কতটা স্ট্রং করে বা তৈরি করা দেখছেন অনেক ভাই।
ইয়াস,
এখানে হচ্ছে আপনার 3টা রড দেওয়া আছে, এই একটা, নিচে একটা, ওই যে উপরে একটা, 3টা রড।
তিনটা রড, তিনটা রড দিয়া।
এটা নিল একটা বসার গদি, একটা হেলান দেওয়ার গদি, এস সিকল you angle, সব ফ্রিতে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত?
ধামাকার উপর ধামাকা প্রাইজে ভাই, দেওয়ার উদ্দেশ্য ছিল 9,500।
আচ্ছা,
নতুন একটা স্টাইলের প্রোডাক্ট ভাই, দেখছেন, একেবারে ধামাকা আজকে দিব, ধামাকার উপর ধামাকায় মাত্র 5,600, মাত্র 5,600, 5,600, 5,600 ভাই এই জিনিস।
5,600, 5,600, এত কমে এই দোলনা। এটা তো আরেকটা কালার।
হ্যাঁ, এই যে এটার কালার, এটা আরো কালার আছে, আরো 5 থেকে 7টা কালার আছে।
আচ্ছা ভাই, এইরকম দোলনা একটু মেলানো আছে বাচ্চাদের রাখার জন্য?
জি, বাচ্চাদের রাখার জন্য আছে, এই যে দেখেন এই সাইডে আছে
ওকে, চলেন আমরা বাচ্চাদের রাখার মতো দোলনা যারা খুঁজতেছেন তাদের দেখাই।
ভাই দোলনা। ভাই যারা দোলনা কিনবেন ভাবতাছিলেন যে দাম কমলে কিনবেন, অনেক আমাদের আগের লাইফ গুলো দেখতেন দাম কমলে কিনবেন, এ দামে কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আজকের লাইফটা ভাই শুধুমাত্র তাদের জন্য, আজকের লাইফ থেকে যারা না কিনবে তারা মিস করবে ভাই।
ওকে, এটা কত?
ভাই এই দোলনাটা মাত্র 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500।
1500। কি কন, এটা অরিজিনাল সুতার তৈরি দোলনা না?
বেবি দোলনা, 100% অরিজিনাল সুতার তৈরি দোলনা
কত কেজি, মানে কত বছরের বাচ্চা পর্যন্ত থাকতে পারবে?
ভাই। এটা 0 থেকে 2 বছর, 2 বছর জি।
0 থেকে 2 বছর। এটা তো আরো সুন্দর ভাই, এটা কত?
এই যে দেখেন বেবি দোলনা, অরিজিনাল কট সুতা, দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল কট সুতা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ সুন্দর ডিজাইন।
ডিজাইন গুলো দেখছেন সামনে, আর এটা হাইটটা কিন্তু অনেক উঁচু। এখানে আপনার বাচ্চা প্রথমত আপনার 2 বছর পর্যন্ত শুয়ে দোলনা খেতে পারবে, পরবর্তীতে বাচ্চা এখানে বসায় দিয়ে আপনার খেলাধুলা করাতে পারবেন।
হুম হুম,
বলা হয় যে এটা ধামাকা আজকে ভাই সবকিছু সব বিক্রি করে 8,500 টাকা।
এটা কত দাম? আচ্ছা,
আজকের ধামাকা একেবারে ডিসকাউন্ট মাত্র 6,100 টাকা, 6,100।
6,100। মশারি দিবেন, ফুল দিবেন, এসিগল, গদি সহ, ডেলিভারি চার্জ ফ্রি।
সব দিব, ফুল দিব, এসটি গদি সহ সব Delivery free.
অসাধারণ, 6,100।
6,100, 6,100।
ওকে, চলেন এবার আমরা কিছু আপনাদের এক্সক্লুসিভ দোলনা দেখাই, যেগুলারে বলি আমরা পাখির বাসা কিংবা সেলিব্রিটি দোলনা। এই যে দেখেন ভাই, কোনটার কি অবস্থা কোন দেখি লাল ভাই।
জি
এটা কিরকম?
এই যে ওভাল শেপের এই দোলনাটা ধামাকা অফারে ভাই, আজকে থাকবে একটা ধামাকা অফারে।
হ্যাঁ, ওকে, কত থাকবে?
এগুলো রেগুলার প্রাইস আছে 28,500। এর আগের লাইভ করছেন আপনি জানেন না ভাই, 28,500।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
গদি থাকবে, সম্পূর্ণ স্ট্যান্ড সহ দোলনা। আজকে একেবারে ধামাকা প্রাইসে মাত্র থাকবে 23,500, 23,500।
23,500। ওকে, আচ্ছা, এই পাশে এই যে একটা পাখির বাসা, এই পাখির বাসা কত ভাই?
ভাই এটা হচ্ছে ভাই দেশি পণ্য, এটা আমরা ওরকম ভাবে সেল করি না, আমরা কাস্টমারকে বোঝানোর জন্য রাখছি।
ওকে, এটার একটু ভালো এক্সক্লুসিভ কিছু আছে?
হ্যাঁ, এটার এটা ভালো আছে, আসেন একটু দেখেন।
ওকে, এই যে দেখেন এটার এক্সক্লুসিভটা, এই যে দেখেন। হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে অন্য ডিজাইনের, আর ওই ডিজাইনটা হচ্ছে এখানে আছে আমাদের, এই সামনে, এই বাবুই পাখির বাসা, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে কালার হবে দুইটা, পিঙ্ক আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, এই দুইটা কালার হবে এটার ভিতরে।
ব্ল্যাক কালার আর হোয়াইট কালার। হ্যাঁ, ওকে,
গদির কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কত টাকা দাম?
আজকে এটার ধামাকায় দিব ভাই, এগুলো রেগুলার প্রাইস আছে 26,000 টাকা।
আচ্ছা,
আজকের ধামাকা একেবারে ডিসকাউন্ট মাত্র 20,500 টাকা, 20,500 টাকা সম্পূর্ণ।
20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
না, ডেলিভারি এগুলো ফ্রি থাকে না ভাই, এগুলো ভ্যানে পাঠাতে হয়, ঢাকার ভিতরে হলে ভ্যানে, আর ঢাকার বাইরে হলে কোনো পিক আপ অথবা অন্য।
এগুলো ডেলিভারি ফ্রি নাই? ও আচ্ছা, এইবার তাইলে আমরা 30 ইঞ্চি দোলনার দামটা শুনি।
জি
আমাদের কাঙ্ক্ষিত যে দোলনা, চলেন এটার দাম কত একটু বলেন।
ভাই, কমেন্ট তো অনেকজনই করছে, আজকে আমি একটা কথা বলবো ভাই,
হ্যাঁ, 5600, 7200, 8200, 9300, 6300, 5300, 5800।
আর থাক, আর বলা লাগবে না, সমস্যা নাই ভাই।
বলেন কত?
এই দোলনা শুধু 6,800 টাকা দেওয়া, শুধু দোলনা বিক্রি করতাম, আজকে 5,200 টাকার গিফট ফ্রি।
ওকে, 5200 টাকার গিফট ফ্রি।
দেখাইছি দাম যদি হিসাব করতে যাই 12,000 টাকা দাম চলে আসে।
হ্যাঁ,
ভাই বলছি না অর্ধেক দামে দোলনা দিব, 100% অর্ধেক দামে আজকে দোলনা দিব।
কত?
আজকের 12 ঘন্টা অফারে যে নিবে উনি লাভবান হবে ভাই। আজকে লাভ লসের কথা চিন্তা করবো না, শুধু স্টকটা ক্লিয়ার করবো ভাই, আর কিছু না।
হ্যাঁ, কত?
নতুন পড়া করাবো আজকে। এই দোলনা সবকিছু ফ্রিতে, 5,200 টাকার জিনিস ফ্রি, একটা হ্যামক দোলনা ফ্রি, যার সাথে কমেন্টে মিলবে তার জন্য একটা হ্যামক দোলনা ফ্রি।
ওকে,
ধামাকার উপর ধামাকায় আজকে মাত্র 5,900, 5,900 টাকা এই দোলনা, 5,200 টাকার গিফট ফ্রি,
5900 টাকা এই দোলনা, সাথে 5200 টাকার গিফট ফ্রি, মানে 12,000 টাকার প্যাকেজ মাত্র 5900 টাকায়।
5,900।
অসাধারণ ভাই, অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো যে দুটা নাম্বার আছে, দুটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যে কালারটা চয়েস হবে, শুধু কালারের কথাটা বলবেন, আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পাবেন।
সরাসরি আপনাদের শোরুমে আসতে চাইলে, দোলনা দেখা কিনতে চাইলে অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Bonolota Market, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, 47-48 নম্বর দোকান।
ওকে, তো দোলনার অনেক অনেক কালেকশন কিন্তু আজকে আমরা দেখিয়ে দিলাম। মাত্র 5900 টাকার এই দোলনা কিনতে পারবেন, সাথে 5200 টাকার গিফট আইটেমই কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ভাই আজকের অফারটা অন্যরকম একটা অফার, এই অফারটা আগে কোথাও ছিল না, আর আগে কখনো পান নাই কেউ, ঠিক আছে?
তো ওকে,
এর আগে যারা এই দোলনা নিছে সর্বনিম্ন হইলো ৬,৫০০ টাকা, তার শুধু দোলনা নিছে।
আর আজকে ৫৯০০ টাকায়, সাথে ৫২০০ টাকার অফার।
আর আজকে ৫২০০। ভাই এই কথা কি কেন আজকে গিফট দিছি? অনেক কাস্টমার আমাদের সাথে শুধু দোলনা কিনে ৬,৫০০, ৭,০০০ টাকা শুধু দোলনা কিনতো, কেনার পরে বাইরে যে একটা মশুরি কিন্তু এ টু জেড সেট আপ করতে গেলে ওনার এ টু জেডের দাম চলে আসতো ভাই ১৫ থেকে ১৬,০০০ টাকা।
হ্যাঁ, ইয়াস।
এ আজকে পুরো সেট আপ দিচ্ছি মাত্র ৫৯০০ টাকায়।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।